জমির প্রাপ্য মূল্য না দিয়ে অবৈধভাবে মৎস্য চাষ করার অভিযোগে মানববন্ধন করেছে দাউদকান্দি উপজেলার রায়পুর সিঙ্গুলার বাসিন্দারা। শনিবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রায়পুর বাসস্ট্যান্ডে এই প্রতিবাদ সভার আয়োজন করে শৈবাল মৎস্য চাষ প্রকল্পে ভুক্তভোগী জনগণ। মানববন্ধনে অংশগ্রহণ করা ব্যক্তিরা জানান, প্রথমে মৎস্য চাষ হতো 6 মাস মেয়াদে, পরবর্তীতে 12 মাসি মৎস্য চাষ প্রকল্পে অবৈধভাবে মাটি উত্তোলন করার কারণে ভেঙে যাচ্ছে তাদের বাড়িঘর, রাস্তাঘাট। অন্যদিকে ন্যায্য জমির লিজ দেওয়ার টাকাও পাচ্ছে না সময় মতো। এরই পরিপ্রেক্ষিতে তাদের এই মানববন্ধন।
তারা যে আমাদের পদের রাজ্যে 2009 সাল থেকে আওয়ামী লীগের কিছু লোকেরা এটা দখলে নিছে, নেওয়ার পর থেকে এই পর্যন্ত আমরা টাকা পয়সা পাইতেছি না। এই কারণে আমরা আজকে প্রজেক্টে মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করছি। বর্তমানে এটা কর্নেলের ছেলে এই লিজ নিছে কিনা আমরা জানি না, তবে ওর কাছে আজকে 1.5 বছর পর্যন্ত আমরা এক টাকা পয়সা পাই না। ওরে আজকে কতদিন ধরে, যে 3 মাস ধরে আমরা কি বলতেছি টাকা দেওয়ার জন্য, সে আজকে দেবো কালকে দেবো, আমাদের টাকা পয়সা দিতেছে না। এর জন্য আমরা গতকাল আইয়া বাধা দিছি যে তোমরা আমাদের টাকা না দিয়ে মাছ ধরতে পারবে না। সে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করছে, এই জন্য আমরা সবাই রাস্তায় দাঁড়াইছি। হ্যাঁ, ওই প্রজেক্টগুলি করে আমরা যে 1.5 বছর ধরে কোনো জনগণ টাকা পাইতেছে না, অনেক উনি কার কাছ থেকে লিজ নিয়েছে তাও আমরা জানি না।
আমাদেরকে 2009 সালে প্রজেক্টগুলো জোর জবরদস্তি করে লুটতরাজ করে দখল করছেন আওয়ামী লীগের দোসররা। আজ থেকে 15 বছর আগে এই পর্যন্ত আমরা এই 15 বছরের ভিতরে আমাদের জনগণ কোনো প্রজেক্ট জায়গা জমিনের কোনো ন্যায্য অধিকারই পাচ্ছি না। আমরা অনেক প্রতিবাদ করছি, আমরা মামলা খাইছি, মকদ্দমা খাইছি, জেল খাইছি। আমাদের ছেলেপেলেরা যদি প্রতিবাদ করতে আসে আমাদেরকে জেল মামলা হামলা দিয়ে দেশ বিতাড়িত করে। এখন আমরা গত কয়েকদিন যাবৎ টাকা আমাদের জমিনের লিজের টাকা চাইতে যাওয়াতে আমাদের ছেলেপেলেদেরকে মামলা দিয়া এখন আমাদেরকে যাতে বঞ্চিত করার জন্য এই কর্নেলের ছেলে এগুলা করতেছে এবং আওয়ামী লীগের দোসররাও তার সাথে জড়িত।
আমাদের এই শৈবাল মৎস্য চাষ প্রকল্প আপনার আজকে 15 বছর, যখন আওয়ামী লীগ সরকার আসে 30 কোটি মাছে টাকার মাছ তারা দখল করে নিয়ে গেছে। আমরা যখন আমি মাদ্রাসায় লেখাপড়া করি, আমরা কোনো দল করি না। আমাদের এই এলাকার সম্পদ ওরা জোর জুলুম কইরা আলমারি এবং অফিস ভাঙচুর কইরা সব নিয়ে গেছে ওরা। ঠিক আছে, আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের লেখাপড়া বন্ধ হয়ে যায়। আমি তখন লেখাপড়া করতে পারি না, আমি বাইরে চলে গেছি।
আন্দোলনে অংশগ্রহণকারী জায়গার মালিকরা অভিযোগ করেন, গত 16 বছর ধরে জোরপূর্বক মৎস্য চাষ করে আসছিল স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী চেয়ারম্যান। পরবর্তীতে জায়গার মালিকদের সাথে কোনো রকম চুক্তি না করে অন্য আরেকজনের হাতে তুলে দেন আর্থিক লেনদেনের মাধ্যমে। এতে করে নতুনভাবে শোষিত হচ্ছে ওই এলাকার বাসিন্দারা।
এই প্রজেক্টের মাঝে তারা জোর জুলুম করে খাইতেছে, চলতেছে, আমরা ন্যায্য কোনো পানা পাইতেছি না। আর আমার বাড়িঘর ভাঙচুর করে সব শেষ হয়ে যাইতে গেছে। মানে আমরা কি কইরামু, নিরুপায় দাঁড়াইছি। আমরা ন্যায্য দাবি আমরা চাই। আঙ্গ প্রজেক্ট আঙ্গরে ফেরত দিব, জনগণরে বুঝাই দিব না তো আঙ্গুল লিজের টাকা দিব।
16 বছর তারা এই সুবেদারি আবাফাতে তারা জুলুম জুলুম করে আঙ্গুর থেকে জায়গা জমি সব আঙ্গুর ধান মান করতে দিছে না, তারা জোরে খাইছে। এরপরে এই এক বছর অনেকে ওই লোকমান সাহেবের করে নাম আমুলিক তে 85 লাখ তে লিস্ট দিয়ে গেছে কয়লা সাহেবের থেকে। আচ্ছা, এই হাসিনা যাওয়ার আগে লিস্টটা দিয়া তেয়ারা লয়ে গেছে তে। এবং কয়লা হিসাবে এটা আঙ্গুর টাকা না দিয়ে কয়লা হিসাবে জোরে খাইতেছে। কয়লা হিসাবে আঙ্গুর লিস্ট দিছে নিছে ও সুরাত থেকে, চেয়ারম্যান সুরাত থেকে 85 লাখ তে লয়ে গেছে গা। আঙ্গুর টাকাটা অন্তত তো কয়লা হিসাবে হিরুদ্ধ না। মামলা দিছে কয়নালের হুতে আসিফ। কি কারণ আমরা কইছি ভাই, এরা কাইলে কইছি ভাই আঙ্গু মাছ ধরা বন্ধ, আঙ্গু এই আমরা মাছ ধরে না, আঙ্গু টাকাটা দিয়ালান 85 লাখ টাকা দিয়ে আপনার মাছটা ধরেন ভাই, আমার কাছে অনুরোধ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।